বিষয়টা হচ্ছে, আমরা যখন যাকে খুব বেশি হাসি খুশি আর উৎফুল্ল দেখি, মনে করি ওই ব্যক্তিটাই সবচেয়ে সুখী ব্যক্তি।
মেহেদি পাতা দেখেছেন কখনো? উপরে গাঢ় সবুজ, ভিতরে ক্ষত বিক্ষত রক্তাক্ত, ঠিক মানুষের মনের মতো। যে মানুষ উপরে খুব হাসি খুশি, তার ভেতরটা এই মেহেদি পাতার মতো ক্ষত বিক্ষত রক্তাক্ত। যাই হোক, মেহেদি পাতা কিন্তু আমার খুবই পছন্দ। ছোটোবেলা থেকেই মেহেদি পাতা আমি খুব পছন্দ করি। মেহেদি পাতার স্মেলটা আমার কেমন জানি খুব পবিত্র লাগে। তাই আমি যেখানেই থাকি, আমার সংস্পর্শে সবসময় একটা মেহেদি গাছ রাখি। আর আজ দেখছি হচ্ছে আমার আরেকটা প্রিয় জিনিস, রাতের বেলা এই মেহেদি গাছের ফাঁক দিয়ে আমি দেখছি চাঁদকে। অপূর্ব লাগছে, তবে ক্যামেরায় তেমন একটা দেখা যাচ্ছে না।
যাই হোক, আজ চাঁদনি রাত ছিল। আমার মেহেদি পাতা নিতে গিয়ে চাঁদকেও দেখলাম মেহেদি গাছের ফাঁকে। ভালোই লাগছে চাঁদ, মেহেদি পাতা আমার ছোট্টবেলা থেকেই খুব পরিচিত, খুব পছন্দের। আমি যখন পড়তে বসতাম না, তখন জানালার ফাঁক দিয়ে চাঁদ যখন উঁকিঝুঁকি দিত, চাঁদের আলো যখন টেবিলে টুকরো টুকরো হয়ে পড়তো জানালার ফাঁক দিয়ে, তখন আমি ওই অস্পর্শ অদৃশ্য আলোটাকে নিয়ে খেলা করতাম। খুব পছন্দের। হ্যাঁ, তো আমার পরামর্শ হচ্ছে, জীবনে যখন যা পছন্দ হয় তা ঠিক সেই মুহূর্তে প্রাণ খুলে মন ভরে উপভোগ করার চেষ্টা করুন। কে জানে, হয়তো সময়ের পরিবর্তনে ওই পছন্দের জিনিস আর কখনো দেখাও হবে না। জীবন খুবই ছোট, মানুষকে ক্ষমা করতে শিখুন, আর যতটুকুন পারুন মানুষকে সহযোগিতা করুন, মানুষকে ভালোবাসুন। তারপর নিজেকেও একটু স্পেশালি সময় দিন, নিজের অসম্মানের জায়গা থেকে নিজেকে সরিয়ে রাখুন, আশা প্রত্যাশা কম রাখুন, চাওয়া পাওয়া আশা প্রত্যাশা সব আল্লাহ পাকের প্রতি রাখুন, আর সব কিছুর জন্য আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করুন। জীবন আসলেই সুন্দর। যখন যেভাবে যেখানে আছেন তখন সেভাবে জীবনকে মানিয়ে নিতে শিখুন। জীবন আসলেই সুন্দর।
এই সুন্দর ফুল, সুন্দর ফল আর মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা।